Hello my dear student, good morning, welcome to online tuition. আজ আমি তোমাদের ক্লাস সিক্সের Kose dekhi 1.3-এর যে অঙ্কগুলি রয়েছে সেই অঙ্কগুলি সমাধান করাবো। আমাদের কিন্তু অলরেডি Kose dekhi 1.2-এর যে অঙ্কগুলি রয়েছে সেই সব অঙ্কগুলি সমাধান হয়ে গিয়েছে। যদি তোমরা না দেখে থাকো তাহলে প্লেলিস্টে গিয়ে তোমরা দেখে নিতে পারো, অথবা আমি এই ভিডিওটি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকেও তোমরা দেখে নিতে পারো। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। এখানে দেখো Kose dekhi 1.3-এর অঙ্কগুলো কি বলা হয়েছে দেখো, ফাঁকা ঘরে লিখি। এখানে দেখো অনেকগুলো ছবি দেওয়া রয়েছে এবং সেখানে তোমাকে বলা হয়েছে ফাঁকা ঘরে তোমাকে লিখতে হবে। প্রথমকার অঙ্কটার দিকে লক্ষ্য করো, অর্থাৎ প্রথমের যে চিত্রটা রয়েছে সেখানে দেখো বলা হয়েছে একটা বৃত্ত রয়েছে, সেখানে কতগুলো ভাবে ভাগ করা রয়েছে এবং নিচে বলা হয়েছে ড্যাশ অংশ রং করা। যখন আমাদের এরকম চিত্র থাকবে এবং কত অংশ রং করা আছে কিংবা কত অংশ রং করা নেই যখন বলবে তখন আমরা কিভাবে করব। দেখো এই যে অঙ্কগুলো আমাদের রয়েছে এই অঙ্কগুলোর ক্ষেত্রে আমরা কি করব, এই যে দেখো জায়গাটা রং করা যখন আমাকে বের করতে বলবে তখন আমরা নিচে যেটা বসাবো এটা কি হয় দেখো, এটা আমাদের ভগ্নাংশ আকারে হবে। নিচে যেটা বসবে সেখানে হচ্ছে আমরা মোট যতগুলো ঘর রয়েছে সেটা বসাবো। এখানে কটা ঘর রয়েছে দেখো, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটি, ছটি, সাতটি, আটটি, নটি, 10টি। এখানে মোট ঘর রয়েছে দেখো 10, তাহলে আমি নিচে বসিয়ে দেবো 10। যতগুলো ঘর রয়েছে তত আমি বসিয়ে দেবো। এবার কি বলা হয়েছে দেখো রং করা রয়েছে, এই যে 10টি মোট ঘর রয়েছে তার মধ্যে রং করা কতটা রয়েছে দেখো। এবার আমরা কি করব, রং করা যতটা রয়েছে ততটা আমি গুনবো। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটি, ছটি, সাতটি। তাহলে 7টি রং করা হচ্ছে, তার জন্য 7 আমি উপরে বসাবো। যদি তোমাকে এই অঙ্কটার ক্ষেত্রে বলা হতো যে কতটা ঘর ফাঁকা রয়েছে তখন আমি কি করতাম, ফাঁকা থাকলেও মোট যতগুলো ঘর আমার নিচের ক্ষেত্রে সব ক্ষেত্রে মোট যতগুলো ঘর রয়েছে সেটা বসবে। এখানে যখন ফাঁকা রয়েছে বলতো তখন এখানে দেখো 3টে ঘর ফাঁকা ছিল, তখন আমি 3টে উপরে লিখে দিতাম, তাহলে কিন্তু আমাদের হয়ে যেত। তাহলে দেখো এটা হয়ে গেল। এবার পাশেরটার দিকে লক্ষ্য করো, এখানে বলেছে ড্যাশ অংশ রং করা নেই। এবার দেখো আমাদের রং করা নেই বলেছে, তখন আমি কি করবো, মোট যতগুলো ঘর আমি নিচে বসিয়ে দেবো, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটি, ছটি। তাহলে আমি 6 নিচে বসিয়ে দিলাম। এবার কতগুলোতে রং করা নেই সেটার দিকে তোমরা লক্ষ্য করো, কটা আমাদের রং করা নেই। এখানে দেখো কটা রং করা নেই, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটি। তাহলে যতগুলো রং করা নেই তত আমি উপরে বসিয়ে দেবো 5। তাহলে এটাও কিন্তু আমাদের হয়ে গেল। পরেরটা দিকে লক্ষ্য করো কি বলা হচ্ছে, দেখো 2-এর 5 অংশ রং করি। তাহলে আমাদের নিচেরটা সবসময় কী হচ্ছিল মোট ঘর। দেখো 1, 2, 3, 4, 5টা মোট ঘর রয়েছে, এখানে 5ই নিচে দেখো দেওয়া রয়েছে। এবার কী বলা হচ্ছে ড্যাশ অংশ রং করি, 2-এর 5 অংশ রং করি। তাহলে উপরে কত রয়েছে দেখো 2, তাহলে এই উপরে যত রয়েছে ততটা ঘরেই আমার কী করতে হবে, রং করতে হবে। তোমরা এখানে নিজের ইচ্ছা মতো যে কোনো রং তোমরা করে দিতে পারো। আমি এখানে কী করছি দেখো সেট দিয়ে দিচ্ছি, কী হচ্ছে এরকম সেট দিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু এটাকে রং করে নেবে নিজের ইচ্ছা মতো যে কোনো একটি রং করে নেবে, তাহলে কিন্তু আমাদের হয়ে যাবে। কটা ঘরে রং হবে দেখো 2, উপরে 2 রয়েছে, তার জন্য দুটো ঘরে কিন্তু আমাদের রং হয়ে গেল। এই অঙ্কটা আমাদের কমপ্লিট। এবার দেখে নেবো আমরা দুইয়ের দাগের যে অঙ্কগুলো রয়েছে কি বলা হয়েছে দেখো, অর্ধেক রুটি বলতে মোট রুটির কত অংশ দেখি। এই যে অঙ্কগুলো রয়েছে কি দেখো 2-এর ই, এই অঙ্কগুলো করার সময় আমরা অনেকটা চিত্র ইউজ করার চেষ্টা করব। দেখো দুইয়ের ই অর্ধেক রুটি বলতে আমরা কতটা রুটি বুঝি সেটা যদি আমরা বোঝানোর চেষ্টা করি তাহলে আমরা প্রথমে একটা রুটি আঁকার চেষ্টা করব। এখানে দেখো এটা যদি আমাদের রুটি হয় তাহলে অর্ধেক মানে কি দেখো সমান দুই ভাগে ভাগ, তাহলে এটাকে আমি সমান দুই ভাগে ধরো ভাগ করে দিলাম। এখানে অর্ধেক রুটি ধরো এই যে জায়গাটা রয়েছে অর্ধেক, এটা অর্ধেক আমার, এটা অর্ধেক, তোমাকে এই অর্ধেক জায়গাটা তোমাকে দেওয়া হলো। এই অর্ধেক রুটিটা যদি তোমাকে দেওয়া হয় তাহলে তোমার ভাগে কতটুকু পড়ছে তাহলে দেখো যখন আমাদের এরকম চিত্র ছিল তখন আমরা কি করছিলাম, মোট যতগুলো ঘর তত আমি নিচে লিখছিলাম। এখানে কটা ভাগে ভাগ করা হয়েছে দেখো, এই একটা ভাগ, এই একটা ভাগ, তা দুটো ভাগ, তাহলে দুই আমি নিচে বসিয়ে দিলাম। তোমাকে দেওয়া হয়েছে কতটা, এই দুটো ভাগের মধ্যে দেওয়া হয়েছে মাত্র কটা ভাগ, দেখো এই একটি ভাগ তোমাকে দেওয়া রয়েছে, তাহলে এক আমি উপরে বসিয়ে দিলাম। তাহলে দেখো এখানে আমার যেটা রং করা রয়েছে সেই জায়গাটা কিন্তু এখানে বোঝানো হয়ে গেছে কি একের দুই অংশ। তাহলে অর্ধেক রুটি বলতে কি বোঝানো হচ্ছে দেখো একের দুই, মোট দুটো ভাগ করে তোমাকে যদি একটা ভাগ দেওয়া হয় তাহলে কিন্তু তোমার অর্ধেক রুটি হয়ে যাচ্ছে। তো নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। তাহলে আমরা কি লিখবো এখানে দেখো, অর্ধেক রুটি বলতে মোট রুটির কত অংশকে বোঝায় দেখো একের দুই অংশ, মোট রুটির একের দুই অংশ। এটা কিন্তু আমাদের হয়ে গেল। এবার বি নম্বর অঙ্কটা কি বলা হয়েছে দেখো, আমার কাছে একটি বড় চকলেট আছে, আমি সেই চকলেটকে সমান 8 টুকরো করে তার 3 টুকরো বোনকে, 2 টুকরো আমি ভাইকে দিলাম, বাকি টুকরোগুলো নিজে খেলাম। আমরা কে কে চকলেটের কত অংশ পেলাম দেখি। এই যে অঙ্কটা রয়েছে তোমরা চিত্র সাহায্যে করতে পারো অথবা নর্মালি করতে পারো। আমরা যদি চিত্র সাহায্যে করার চেষ্টা করি তাহলে তোমরা বুঝতে বেশি পারবে ভালো। তাহলে দেখো আমরা কী করবো, একটা চকলেট ধরো আমরা নিয়ে নেবো, সমান 8টা ভাগে ভাগ করতে বলা হয়েছে, তাহলে এটাকে আমি 8 ভাগে ভাগ করে নেব। 8টা ভাগে কী করে ভাগ করবো দেখো, এটাকে মাঝ দিয়ে আমি ভাগ করে নিলাম, ধরো এটা একটা ভাগ হলো, এটা একটা ভাগ হলো, এটা একটা ভাগ হলো, তাহলে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা ভাগ আমার হয়ে গেল। এবার কি বলা হয়েছে দেখো, 8টা টুকরো করার পর 3টে টুকরো হচ্ছে বোনকে দিলাম, বোনকে আমি দিলাম কত টুকরো, 3টে। এই যে 3টে টুকরো ধরো রয়েছে, এই 3টে টুকরো আমি কি করলাম, বোনকে দিলাম। তাহলে আমাদের মোট কতটা ভাগ হয়েছিল, 8টি ভাগ করা হয়েছিল, তার ভিতরে আমি কি করেছি, বোনকে দিয়েছি আমি হচ্ছে 3টে ভাগ। তাহলে বোন কতটা ভাগ পাচ্ছে দেখো, বোন পাচ্ছে দেখো, তোমরা যদি চিত্রটা থেকে আসো তাহলে যখন আমরা এই যে ছবি থাকবে তখন আমরা কি করবো, মোট যতগুলো ভাগ করা হয়েছে নিচে আমি বসিয়ে দেবো। তাহলে কতগুলো ভাগ করেছে, 1 2 3 4 5 6 7 8, 8 আমি বসিয়ে দিলাম। বোনকে আমি দিয়েছি কটা দেখো, এটা এটা আর এটা, কটা ভাগ দিয়েছি 3টা, তাহলে 3 আমি উপরে বসিয়ে দিলাম, তাহলে 3-এর 8 অংশ আমার বোন আমার পেয়ে গেল। তাহলে দেখো এই চিত্রটা থেকে যদি পরেরটার দিকে করার চেষ্টা করি কি বলা হচ্ছে দেখো, 2 টুকরো ভাইকে দিলাম, তাহলে আমি দেখো এই টুকরোটা আর এই টুকরোটা আমি ভাইকে দিলাম। তাহলে ভাই কতটুকু পেলো দেখো, ভাই পাচ্ছে কতটুকু, মোট ভাগ আমার 8, দিলাম কটা 2, তাহলে 2 অংশ আমি 2-এর 8 অংশ আমি ভাইকে দিয়ে দিলাম। বাকি কি থাকছে দেখো, বাকি টুকরোগুলো আমি নিজে খেলাম, তাহলে আমি খেলাম, আমি কতটুকু পাচ্ছি দেখো, মোট টুকরো আমার কত রয়েছে 8, আমি 8 বসিয়ে দিলাম মোট। আর আমি কতটা ঘর আমি পেয়েছি দেখো, একটা দুটো তিনটে, তাহলে 3, 3-এর 8 অংশ কিন্তু আমি পাচ্ছি। যদি তোমরা এইভাবে চিত্র থেকে করো তাহলে কিন্তু হয়ে যাচ্ছে। বোন খাচ্ছে কত দেখো 3-এর 8 অংশ, ভাই খাচ্ছে কত 2-এর 8 অংশ, আমি খাচ্ছি আমাদের কত দেখো 3-এর 8 অংশ। এটা কিন্তু অ্যান্সার আসবে, কিন্তু যেহেতু আমরা অঙ্কটা কি আমরা হচ্ছে লিখে করার চেষ্টা করব। কী করবো, ধরি মোট যে চকলেটটা রয়েছে সেটা আমরা এক অংশ ধরে নেব। মোট চকলেট সমান হচ্ছে এক অংশ। ভাইকে দিলাম, কি করেছে দেখো, ভাইকে দিলাম, ভাইকে কতটা দিয়েছি আমরা 3-এর 8 অংশ, তিনটে আটটা ভাগ করার পর তিনটে অংশ দিয়ে দিলাম। চকলেটটিকে সমান 8 ভাগে ভাগ করা হলো। তাহলে দেখো ভাইকে দিলাম, ভাইকে কতটুকু দিয়েছিলাম দেখো 3-এর 8 অংশ, 8টা ভাগ করা হয়েছিল তার ভিতরে 3টে দিয়েছিলাম, তাহলে 3-এর 8 অংশ ভাইকে না সরে। এখানে দেখো ভাই প্রথমে কী বলা হয়েছে দেখো 3-এর 8 অংশ দেওয়া হয়েছিল কাকে, আমি চকলেট সমান 8 ভাগ করে 3 টুকরো বোনকে দিলাম, তাহলে এখানে কি বোনকে দিলাম 3-এর 8 অংশ। এরপর এটা কী বলা হয়েছিল দেখো 2 টুকরো ভাইকে দিলাম, তাহলে ভাইকে দিলাম কতটা 8 ভাগের মধ্যে 2 ভাগ, দেখো এই 2 ভাগ আমরা ভাইকে দিয়েছিলাম 2-এর 8 অংশ। তাহলে আমি কতটুকু পাচ্ছি দেখো 3-এর 8 অংশ। ছবি থেকে যদি তোমরা করো, তোমরা যদি এই ছবিটা আঁকার পরে এটা নিচে করে দাও তাহলে কিন্তু আমাদের হয়ে যাবে। তাহলে ভাইকে আর বোনকে দেওয়ার পর কতটুকু বাকি থাকছে সেটা আমাকে বের করতে হবে। তাহলে দেখো ভাই বোন ও ভাইকে মোট দিলাম, বোনকে দিলাম 3-এর 8 অংশ আর ভাইকে দিলাম 2-এর 8 অংশ। তাহলে 8 আমার লসাগু হয়ে গেল, তাহলে উপরে কি 3 + 2, কারণ হচ্ছে 8কে যদি 8 দিয়ে ভাগ করে একই হবে, 1কে 3 দিয়ে গুণ করলে 3, একই রকমভাবে 2কে 1 দিয়ে যদি গুণ করে 2 হবে, তাহলে 5-এর 8 অংশ। 5-এর 8 অংশ তো আমরা দিয়ে দিলাম, আমরা চকলেটটা ধরেছিলাম কত অংশ, এক অংশ, তাহলে বাকি অংশ কি দেখো 1 বিয়োগ 5-এর 8। এটা যদি লসাগু করে তাহলে দেখো 8 লসাগু হচ্ছে, এখানে কিছু নাই মানে 1, 1 দিয়ে এই নিচেরটা দিয়ে আমার এটাকে ভাগ হয়, 1 দিয়ে যদি 8কে ভাগ করো তাহলে কী হবে, ভাগফল হবে 8, এই 8-এর সঙ্গে 1 গুণ, তাহলে 8 বিয়োগ এই 8 দিয়ে যদি 8কে ভাগ করো ভাগফল হবে 1, 1 দিয়ে 5কে গুণ 5 একে 5, তাহলে 3-এর 8 অংশ। এই যে 3-এর 8 অংশ চকলেট আমাদের থাকলো, এটা আমি কি করলাম দেখো আমি খেলাম। তাহলে অতএব কী চেয়েছে পরেরটা দেখো, যে বলা হয়েছে যে আমরা কি ভাইকে দিলাম, বাকি টুকরোগুলো আমি খেলাম। আমি খেলাম কতটুকু দেখো 3-এর 8 অংশ, 3-এর 8 অংশ। দেখো আমরা যখন আমরা চিত্র সাহায্যে করেছিলাম কত সহজ আমাদের হয়ে গিয়েছিলো, এখানে কিন্তু একই অ্যান্সার আসছে, কিন্তু অঙ্কটা আমাদের বড় করতে হচ্ছে। অতএব বোন খেলো 3-এর 8 অংশ। দেখো কি বলা হয়েছে উত্তর কি, যে আমরা কে কে চকলেটের কত অংশ পেলাম, ভাই পেলো কত, দেখো ভাই পেয়েছে 2-এর 8 অংশ এবং আমি পেলাম কত, দেখো আমি পেয়েছি 3-এর 8 অংশ, 8 অংশ চকলেট। তাহলে দেখো বিএ নম্বর যে অঙ্কটা ছিল সেটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা দেখে নেবো সি নম্বর অঙ্ক। কী বলা হয়েছে দেখো সি নম্বর অঙ্কতে বলা হয়েছে 1 থেকে 10 পর্যন্ত পূর্ণ সংখ্যাগুলি ও মৌলিক সংখ্যাগুলি লিখি, এদের মধ্যে মোট পূর্ণ সংখ্যার কত অংশ মৌলিক সংখ্যা আছে সেটা তোমাকে লিখতে হবে। 1 থেকে 10 পর্যন্ত পূর্ণ সংখ্যাগুলো কি দেখো, পূর্ণ সংখ্যা হচ্ছে আমাদের সেসব সংখ্যা শূন্য সহ প্রত্যেক ধনাত্মক এবং ঋণাত্মক সংখ্যাকে আমাকে কি বলা হয় পূর্ণ সংখ্যা। তাহলে দেখো 1 থেকে 10 পর্যন্ত পূর্ণ সংখ্যা কি 1 2 3 4 5 6 7 8, তারপর কি রয়েছে দেখো 9 আর 10। তাহলে পূর্ণ সংখ্যা হচ্ছে সে সমস্ত সংখ্যা যে শূন্য সহ প্রত্যেক ধনাত্মক এবং ঋণাত্মক সংখ্যাকে কি বলা হয় আমাদের পূর্ণ সংখ্যা। কেউ যদি বলে -2 সেটা আমাদের কী হবে পূর্ণ সংখ্যা। এবার 1 থেকে 10 পর্যন্ত এখানে কতটা সংখ্যা রয়েছে দেখো 1 2 3 4 5 6 7 8 9 10, মোট হচ্ছে 10টি, মোট 10টি। 1 থেকে 10 পর্যন্ত মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা কি দেখো 1 আমাদের মৌলিক সংখ্যা নয়, 1 থেকে 10 পর্যন্ত মৌলিক সংখ্যা কোনগুলো রয়েছে, 1 আমাদের মৌলিক নয় কিন্তু 2 আমাদের মৌলিক, 3 সংখ্যাটা কি দেখো মৌলিক, কারণ মৌলিক সংখ্যা সেসব সংখ্যা যেসব সংখ্যাকে 1 এবং সেই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যাতে ভাগ করা যায় না, তাদের আমাদের মৌলিক সংখ্যা বলা হয়। 2 হলো, তারপরে দেখো 4 আমাদের মৌলিক নয়, 5 আমাদের কি দেখো মৌলিক, কারণ 5কে 1 এবং 5 ছাড়া অন্য সংখ্যা দিয়ে ভাগ করা যায় না। 5-এর পরে কি রয়েছে দেখো 7 রয়েছে, 7 আমাদের মৌলিক। 8 দেখো জোড় সংখ্যা, 8-কে আমাকে 1 দিয়ে ভাগ যায়, 2 দিয়ে ভাগ যায়, 4 দিয়ে ভাগ যায়, 8 দিয়ে ভাগ যায়, তাহলে এটা আমাদের মৌলিক নয়। 9কে দেখো 3 দিয়ে ভাগ যায়, 1 দিয়ে যায়, 9 দিয়ে যায়, এটা হচ্ছে না 10 আমাদের মৌলিক নয়। তাহলে মোট কতগুলো দেখো, মোট 1 2 3 4টি সংখ্যা, কয়টি? 4টি সংখ্যা। এবার কি উত্তর চেয়েছে দেখো, তোমরা বই দেখে লক্ষ্য করো যে এদের মধ্যে মোট পূর্ণ সংখ্যার কত অংশ মৌলিক সংখ্যা। তাহলে মোট পূর্ণ সংখ্যা কতটি রয়েছে দেখো 10টি, আর মৌলিক সংখ্যা রয়েছে কয়টি আমাদের 4টি। তাহলে মৌলিক সংখ্যা মোট সংখ্যার কত হচ্ছে দেখো, অতএব মৌলিক সংখ্যা মোট সংখ্যার, মৌলিক সংখ্যা কত 4, মোট সংখ্যা কত 10, কাটাকাটি করে 2 5, 2/5 অংশ। এটাই কিন্তু আমাদের অ্যান্সার চলে আসছে সি নম্বর অঙ্কের ক্ষেত্রে। এবার আমরা দেখে নেব ডি নম্বর অঙ্ক কী বলা হয়েছে দেখো, ঝুড়িতে কিছু কমলা লেবু আছে, অর্ধেক লেবু দাদুকে দেওয়ার পরে ঝুড়িতে 2টি লেবু পড়ে রইল। দাদুকে দেওয়ার আগে ঝুড়িতে কতগুলো কমলা লেবু ছিল? তাহলে দেখো আমরা যদি চিত্রের সাহায্যে অঙ্কটা করার চেষ্টা করি, কি বলা হয়েছে দেখো, একটি ঝুড়ি রয়েছে, দেখো এরকম একটি ঝুড়ি রয়েছে, এখানে ধরো এই যে ঝুড়িটা রয়েছে সেই ঝুড়িটাকে অর্ধেক এই দুই ভাগে ভাগ করে দেওয়া হলো। দিয়ে কী হলো দেখো, অর্ধেক লেবু হচ্ছে এই অর্ধেকটা আমাকে দাদুকে দিয়ে দিলাম, কি দাদুকে দিয়ে দেওয়া হলো। এবার কি বলছে, দাদুকে দেওয়ার পরে ঝুড়িতে 2টি লেবু পড়ে রইল। তাই দেখো এই যে অর্ধেকে যতগুলো লেবু ছিল সেটা আমি দাদুকে দিয়ে দিলাম, বাকি অর্ধেকে আমার কি থাকলো, দুটো লেবু পড়ে থাকলো, এখানে একটা এখানে একটা, ধরো এই দুটো লেবু পড়ে রইলো। তাহলে আমি কি করেছিলাম প্রথমে, যে ঝুড়িতে যতগুলো লেবু ছিল তাকে সমান দুই ভাগে ভাগ করে দিয়েছিলাম, একটি ভাগ অর্থাৎ এইদিকে অর্থাৎ অর্ধেকে যতগুলো ছিল সেগুলো আমি দাদুকে দিলাম, আর বাকি অর্ধেকটা আমার রয়ে গেল। আমি বাকি যে অর্ধেকটা রয়ে গেল সেটা আমাকে গুনে দেখলাম আমার কাছে কয়টি লেবু রইলো, দেখো 2টি লেবু। এ অর্ধেকে যদি 2টি লেবু থাকে তাহলে আমি যেহেতু সমান দুই ভাগে ভাগ করেছি তাহলে এই অর্ধেকও আমার কতটি লেবু ছিল দেখো 2টিই ছিল, তখনই তো সমান হবে, এদিকেও যদি দুটো এদিকেও দুটো হলেই তো সমান দুই ভাগে ভাগ হবে। তাহলে এদিকে অর্ধেক দুটো এদিকে অর্ধেক দুটো, তাহলে মোট আমাদের লেবু কতগুলো ছিল দেখো, মোট লেবু ছিল এদিকে দুটো এদিকে দুটো, সমান হচ্ছে 4টি লেবু। 4টি লেবু কিন্তু ছিল, চিত্র সাহায্যে আমাদের বোঝা যাচ্ছে। আমরা কি করবো দেখো, ধরবো যে ধরে অর্ধেক লেবু সমান হচ্ছে কয়টি, 2টি। তাহলে মোট লেবু সমান কত, 2কে আমরা কি করব 2 দিয়ে গুণ করে দেবো, তাহলে কিন্তু আমাদের হয়ে যাবে অর্ধেক লেবু সমান হচ্ছে 2টি। মোট লেবু কি অর্ধেক যদি 2টি হয়, এদিকে দুটো এদিকে দুটো, তাহলে আমি এদিকে কি থাকবে 2, এখানে এই 2 প্লাস 2 করতে পারি অথবা 2 গুণিত আমরা 2 করতে পারি, 2 গুণিত 2 সমান হচ্ছে 4টি লেবু। এটা কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল কি দেখো 4টি লেবু। তো অর্ধেক যদি 2টি হয় তাহলে মোট লেবু সমান হচ্ছে 2 গুণিত 2 সমান হচ্ছে 4টি লেবু। উত্তর কি চেয়েছে দেখো, দাদুকে দেওয়ার আগে ঝুড়িতে কতগুলো লেবু ছিল, তাহলে কতগুলো লেবু ছিল 4টি। অতএব দাদুকে দেওয়ার আগে ঝুড়িতে 4টি লেবু ছিল। এই অঙ্কটা যদি তোমরা চাইতে একটু বড় করে করতে তাও কিন্তু তোমাদের অঙ্কটা বড় করে করলেও কিন্তু করা যেত। তোমরা যদি চাও এরকমভাবে করতে এরকমভাবে তোমরা করে দেবে, তোমরা যদি বড় করে করতে চাও সেটাও কিন্তু আমাদের হয়ে যাবে। তাহলে দেখো এটা আমাদের হয়ে গেল। এবার আমরা দেখে নেব ই নম্বর অঙ্ক কী বলা হয়েছে দেখো, একই মাপের দুটো গ্লাসে কী বলা হয়েছে, একই মাপের দুটি গ্লাসে একই পরিমাণ শরবত তৈরি করা হলো। প্রথম গ্লাসে শরবতে 1/5 অংশ চিনি রয়েছে, দ্বিতীয় গ্লাসের শরবতে কী করা হয়েছে দেখো 2/7 অংশ চিনি রয়েছে। এবার বলা হয়েছে কোন গ্লাসের শরবত খাওয়ার আগেই কোন গ্লাসের শরবত বেশি মিষ্টি দেখি। এখানে বলা হয়েছে যে প্রথম দুটো গ্লাসের শরবত রয়েছে, যেখানে প্রথম গ্লাসে হচ্ছে 5 ভাগের মধ্যে 1 ভাগ চিনি রয়েছে আর দ্বিতীয় গ্লাসে 7 ভাগের মধ্যে 2 ভাগ চিনি রয়েছে। তাহলে দেখো এখানে হচ্ছে যে ভগ্নাংশগুলো রয়েছে আলাদা রয়েছে, তোমাকে শরবতটা না খেয়ে তোমাকে বলতে হবে কোন গ্লাসে বেশি চিনি রয়েছে। আমরা কি করবো দেখো কীভাবে আমরা এটাকে বের করবো। তাহলে দেখো ই নম্বর অঙ্ক, প্রথম গ্লাসের শরবতে চিনি আছে কতটুকু দেখো 1/5 অংশ। তারপর কি বলছে দ্বিতীয় গ্লাসের শরবতে চিনি আছে, গ্লাসের শরবতে চিনি আছে কত দেখো 2/7 অংশ। তাহলে আমরা এইটাকে আমরা কিভাবে বুঝবো কোনটা কম আর কোনটা বেশি, এটা নির্ণয় করার নিয়ম আমাদের কি দেখো, এই যে দুটো সংখ্যা রয়েছে এরকম আমি সমান করার চেষ্টা করবো হরটাকে, 1/5 কত রয়েছে দেখো 2/7। আমরা এটাকে কিভাবে সমান করবো দেখো, এই যে নিচে 5 রয়েছে আর নিচে 7 রয়েছে, অর্থাৎ হর উপরে যেটা থাকে সেটা আমাদের লব, নিচে যেটা থাকে সেটা হচ্ছে আমাদের হর। এই 5 আর 7-এর আমরা লসাগু করবো। 5 আর 7 যদি আমরা লসাগু করি তাহলে দেখো 5 দিয়ে দাও 5 একে 5, 7 থাকছে 7 দিয়ে দাও 1 1, তাহলে কত থাকছে লসাগু 5 গুণিত 7 সমান হচ্ছে 35। যেটা আমার লসাগু হলো সেটা আমি নিচে মিলাবো। তাহলে দেখো এখানে কত রয়েছে 1/5, তাহলে আমার 35 কীভাবে হবে? নিচে আমি 35 মিলাবো, এখানে আমি কত করবো 35, তাহলে কত দিয়ে গুণ করলে 35 হবে দেখো, এখানে 7 দিয়ে গুণ করে দাও, 5 7 35 আমার হয়ে গেল। যেহেতু আমাদের ভগ্নাংশ রয়েছে তার জন্য আমি যখন নিচে 7 দিয়ে গুণ করব, এই ভগ্নাংশটাকে উপরেও আমি 7 দিয়ে গুণ করবো, তাহলে মানের কোনো পরিবর্তন হবে না। তাহলে কি দেখো উপরে 1 আর 7 গুণ করলে 7, নিচে 5 7 35। অনুরূপভাবে এটাকে আমি কী করবো, একই রকমভাবে নিচে আমার কী করবো 35 মেলাবো। এখানে 7 রয়েছে, কয় দিয়ে গুণ করলে 35 হবে দেখো, 5 দিয়ে গুণ করো, 5 7 35। যেহেতু আমি নিচে 5 দিয়ে গুণ করলাম, উপরেও আমাকে 5 দিয়ে গুণ করতে হবে। 5 দুগুণে 10, 5 7 35। তাহলে প্রথম গ্লাসে যে শরবতটা ছিল তাতে কি ছিল চিনি, 35 ভাগের মধ্যে 7 ভাগ চিনি ছিল। আর দ্বিতীয় গ্লাসের শরবতটাতে কী ছিল, 35 ভাগের মধ্যে 10 ভাগ তোমার চিনি ছিল। তাহলে কোনটা বেশি আমাদের, নিচেরটা বেশি। কি করে আমরা জানলাম, যখন আমাদের নিচের হরগুলো, অর্থাৎ এই যে দেখো এখানে 35 রয়েছে, এখানেও 35 রয়েছে, দুটো হরই সমান। যখন আমাদের দুটো হর সমান হয়ে যাবে তখন লব অর্থাৎ উপরের যে সংখ্যাগুলো রয়েছে যেটা আমাদের বড় হবে সেটাই হচ্ছে আমাদের বেশি। এখানে দেখো কত রয়েছে 7, আর এখানে রয়েছে 10, তাহলে এটা আমাদের বেশি, 10টা বেশি, তাহলে এটাতে আমাদের বেশি চিনি রয়েছে। তাহলে আমরা কিভাবে কি করবো দেখো, কোন গ্লাসের শরবত বেশি মিষ্টি, কি বলা হচ্ছে উত্তর, শরবত খাওয়ার আগে কোন গ্লাসের শরবত বেশি মিষ্টি দেখি। তাহলে কোন গ্লাসের শরবত বেশি মিষ্টি হচ্ছে দেখো, দ্বিতীয় গ্লাসের শরবত বেশি মিষ্টি রয়েছে। তাহলে দেখো অতএব দ্বিতীয় গ্লাসের শরবত বেশি মিষ্টি রয়েছে। তাহলে ই নম্বর যে অঙ্কটা ছিল সেটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা দেখে নেব এফ নম্বর অঙ্ক। দেখো স্কুলের গেটে 2 শতাংশ রং করা হয়ে গেছে, কত অংশ রং করতে এখনও বাকি রয়েছে। এগুলো দেখো চিত্র সাহায্যে আঁকালে তোমাদের খুব সহজে কিন্তু হয়ে যাবে, চিত্র সাহায্যে যদি তোমরা করো। তাহলে দেখো এখানে হচ্ছে এফ নম্বর অঙ্ক। ধরো এটা আমাদের স্কুলের গেট, কি রয়েছে দেখো, এটা আমাদের ধরো স্কুলের একটা গেট। তার কি বলা হয়েছে দেখো, কত অংশ রং করা হয়ে গিয়েছে, 5-এর 7 অংশ রং করা হয়ে গেছে, অর্থাৎ এটা সমান 7 ভাগে ভাগ করে দিই। নিচে 7 রয়েছে, 7 ভাগে 1 2 3 4 5 6 আর 7, এই 7টা ভাগ রয়েছে। তার মধ্যে দেখো এই 1 2 3 4 5 এই পর্যন্ত আমার কী হয়েছে দেখো, এগুলো রং করা অলরেডি কিন্তু হয়ে গিয়েছে। তাহলে এটা হচ্ছে আমাদের 5-এর 7 অংশ কি রং করা হয়ে গিয়েছে। তাহলে বাকি কতটা রং করা রয়েছে দেখো, এই একটা ভাগ রয়েছে আর এই একটা ভাগ রয়েছে। তাহলে এই দুটো ভাগ অর্থাৎ 2 মোট ভাগ কত 7, তাহলে 2-এর 7 অংশ রং করতে কি রয়েছে দেখো, বাকি রয়েছে 2-এর 7 অংশ রং করতে। আর এই যে 5-এর 7 যেটা রয়েছে সেটা আমাদের রং করা হয়ে গেছে। চিত্র সাহায্যে বুঝলে কিন্তু আমাদের খুব সহজেই হয়ে যাবে। কিন্তু আমরা কিভাবে করবো, চিত্র সাহায্যে করলে তো আমাদের চিত্রটা করে দিলে হবে না, অঙ্কগুলো কীভাবে সমাধান করবো দেখো। ধরি স্কুলের গেটের মোট অংশ সমান হচ্ছে 1। তাহলে এই যে পুরো গেটটা আমি কি ধরে নিলাম, এক অংশ ধরে নিলাম। তাহলে রং করা হয়েছে, রং করা হয়েছে কতটা রং করা হয়েছে দেখো 5/7 অংশ। তাহলে 5/7 অংশ রং করা হয়েছে, রং করতে বাকি আছে, বাকি আছে। তোমাকে বলা হলো যে তোমাকে 10 টাকা দেওয়া হলো, তার ভিতরে তোমাকে 7 টাকা খরচ করে ফেললে, তো তোমার কাছে বাকি কত টাকা রইলো দেখো 3 টাকা। কি করবে তুমি, 10 টাকা তোমাকে দেওয়া হয়েছিল, তুমি 7 টাকা খরচ করেছো, তাহলে 10 থেকে তুমি 7 বিয়োগ করবে। অনুরূপভাবে তোমার দেখো এখানে মোট অংশ হচ্ছে 1, তার ভিতরে 5/7 অংশ রং করা হয়েছে, তাহলে আমি 1 থেকে 5/7টা আমি বিয়োগ করবো। এটা লসাগুর বিয়োগ, এখানে কিছু না মানে কি দেখো 1 রয়েছে, 7 আর 1 লসাগু করলে কত হবে 7। এই যে 7টা রয়েছে এটা দিয়ে আমি নিচের যেটা রয়েছে তত দিয়ে ভাগ করবো। এখানে 1 বা 1 রয়েছে, নিচে আমার কত রয়েছে দেখো 1, এই 1 দিয়ে আমি 7কে ভাগ করবো। 1 দিয়ে যখন 7কে ভাগ করবো কত হবে ভাগফল 7, সেই 7-এর সঙ্গে উপরেরটার গুণ হবে, তাহলে উপরে 1 রয়েছে গুণিত এই 1 দিয়ে 7কে ভাগ করলে 7 বিয়োগ, উপরে যেটা রয়েছে সেটা আমার বসে যাবে গুণিত এই 7 দিয়ে এবার এই 7কে ভাগ করবো। 7 দিয়ে যদি 7কে ভাগ করে 7 থেকে 7 কত হবে 1, তাহলে 1-এর সঙ্গে 7 গুণ করলে 7 বিয়োগ 5 একে 5 বাই 7, 7 থেকে 5 বাদ দিলে কত হচ্ছে দেখো 2, নিচে কত 7, 2/7 অংশ। তা দেখো যখন আমরা চিত্রের সাহায্যে করেছিলাম তখনও কিন্তু আমাদের কী আসছে দেখো 2/7 অংশ। যখন আমরা নর্মালি হচ্ছে সমাধান করলাম তখন আমাদের কী আসছে উত্তরটা দেখো 2/7 অংশ। এটা কিন্তু আমাদের অ্যান্সার চলে আসছে। উত্তর কী চেয়েছে দেখো, কত অংশ রং করতে এখনও বাকি আছে, অতএব 2/7 অংশ রং করতে এখনও বাকি আছে। তাহলে দেখো এফ নম্বর অঙ্কটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা দেখে নেব পরবর্তী অঙ্ক, অর্থাৎ জি নম্বর অঙ্ক। জি নম্বর অঙ্কতে কী বলা হয়েছে দেখো, আমার কাছে 20 টাকা আছে, আমি 5 টাকা খরচ করলাম, আমি আমার টাকার কত অংশ খরচ করলাম, কত অংশ এখনও আমার কাছে আছে হিসাব করি। তোমার কাছে 20 টাকা দেওয়া হলো, সেখান থেকে তুমি 5 টাকা খরচ করে নিলে, তাহলে আমার কত অংশ খরচ হলো হচ্ছে, কত অংশ যখন খরচ হলো তখন আমরা কী করবো, 5 টাকা খরচ হলো 20-র মধ্যে, অর্থাৎ 5/20 করলে কিন্তু আমাদের অংশটা বেরিয়ে যাবে। তাহলে দেখো আমার কাছে আছে কত টাকা, জি নম্বর অঙ্ক, আমার কাছে আছে কত টাকা দেখো 20 টাকা, আমি খরচ করলাম কত টাকা, 5 টাকা। তা যখন আমি 5 টাকা খরচ করে ফেললাম তখন আমার কাছে আর কত টাকা থাকলো, আমার কাছে বাকি টাকা এখন আমার কাছে আছে 20 টাকা ছিল, 5 টাকা খরচ করে ফেললাম, তাহলে 20 বিয়োগ 5 সমান হচ্ছে 15 টাকা। আমাকে বলা হয়েছে যে যত টাকা খরচ করলাম মোট টাকার কত অংশ, অতএব আমি খরচ করেছি কত টাকা। দেখো আমার মোট যখন আমি খরচ করেছি বের করবো তখন আমাকে মোট যেটা রয়েছিল সেটা আমাকে নিচে লিখবো। মোটটা আমার সবসময় নিচে থাকছিল, আর খরচ করেছি কত টাকা দেখো 5 টাকা, এই 5টা আমি উপরে লিখবো। 5 দিয়ে কেটে দাও, 5 একে 5, 4 5 20, তাহলে 1/4 অংশ। তাহলে আমি কী করেছি দেখো 1/4 অংশ কিন্তু আমি খরচ করেছি। এবার কি বলা হয়েছে আর একটা কী উত্তর চেয়েছিল দেখো, এখনও আর কত অংশ এখন আমি আমার কাছে রয়েছে, এখনও আমার কাছে আছে, মোট টাকা ছিল আমার 20 টাকা, তার ভিতরে 5 টাকা খরচ করার পরে কত টাকা রয়েছে এখন আমার কাছে 15 টাকা। তাহলে 15 বাই 20, 3 5 15, 4 5 20, কত রয়েছে দেখো 3/4 অংশ। তাহলে 1/4 অংশ আমি খরচ করেছি, রয়েছে কত টাকা দেখো 3/4 অংশ কিন্তু আমার কাছে রয়েছে। উত্তরটা যদি লিখি তাহলে আমাকে কী বলা হয়েছে দেখো, আমি আমার টাকার কত অংশ খরচ করলাম, কত অংশ এখনও আমার কাছে আছে। অতএব আমি আমার টাকার 1/4 অংশ খরচ করলাম এবং এখনও 3/4 অংশ আমার কাছে আছে। তাহলে দেখো এই অঙ্কটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা দেখে নেব আজকে শেষ অঙ্ক, অর্থাৎ এস নম্বর অঙ্ক। কী বলছে দেখো, রাজিয়ার কাছে 36টি কুল আছে, সে তার মোট কুলের 2/3 অংশ আমাকে দেবে। রাজিয়া কতগুলো কুল আমাকে দেবে হিসেব করি। দেখো এখানে 36টা কুলের ভিতরে 2/3 অংশ আমাকে দেবে, অর্থাৎ সমান 3টে ভাগে ভাগ করবে, করে হচ্ছে তোমাকে 2টি ভাগ তোমাকে দেবে। তাহলে তোমাকে কতটা কুল দেবে? যদি 36টা আমার কাছে কুল থাকে, দেখো আমার কাছে কয়টি কুল ছিল, আমাদের 36টা কুল ছিল। এখানে যদি আমি 3টে ভাগ করে দিই, তাহলে 3 দিয়ে যদি আমি ভাগ করি তাহলে কত হবে দেখো 3 12 36, তাহলে একটি ভাগের মান হবে 12, কিন্তু তোমাকে দিবে কত 2/3 অংশ, 3 ভাগের মধ্যে দুটো ভাগ দেবে, তাই এখানে আমি 2 দিয়ে গুণ করবো, 12 দুগুণে 24টি কুল। অথবা আমরা যদি এটাকে করি 36 গুণিত এই যে 2/3 আমরা করি, তাহলে কিন্তু আমাদের হয়ে যাবে 3 12 36, 12 দুগুণে 24। তাহলে এটা আমাদের করলে সহজ হবে, একই দু লাইনে হয়ে যাবে। তাহলে আমি নিচের নিয়মটাই কিন্তু আমি করাবো। এটা কী বলছে, আমার রাজিয়ার কাছে কয়টি কুল রয়েছে দেখো 36টি কুল রয়েছে। দেখো এইচ নম্বর অঙ্ক, রাজিয়ার কাছে কুল আছে কয়টি দেখো 36টি, সে আমাকে দেবে কতগুলো কুল দেবে দেখো 36 এর 2-এর 3 অংশ। যখন আমাদের এর থাকবে মাঝে তখন আমরা কি করব, গুণ হয়ে যাবে, গুণিত 2-এর 3, 3 দিয়ে যদি কাটো 3 12 36, 12 আর 2 গুণ করে 12 দুগুণে 24টি। কি রয়েছে দেখো 24টি কুল কিন্তু সে আমাকে দেবে। উত্তর কিছু রাজিয়া কতগুলো কুল আমাকে দেবে, তাহলে রাজিয়া কতগুলো কুল আমাকে দেবে দেখো 24টি কুল, অতএব রাজিয়া 24টি কুল আমাকে দেবে। তাহলে দেখো এই অঙ্কটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। তাহলে আজকের ভিডিওতে আমি তোমাদের একের দাগের এবং দুইয়ের দাগের যে অঙ্কগুলো ছিল সেই অঙ্কগুলি সমাধান করালাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।